শীতের মুখেই দুর্যোগের আশঙ্কা। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। আগামী বাইশ থেকে চব্বিশ তারিখের মধ্যেই উপকূলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড়। আসন্ন এই ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে সাইক্লোন মন্থা। ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর প্রভাবে বেশ কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। একাধিক এলাকায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। সুপ্রিয় সুধী দর্শক, আজ উনিশে অক্টোবর রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আগামী কয়েকদিনের মধ্যেই উপকূলে আঘাত হানতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে বেশ কয়েকদিন প্রচণ্ড ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে বাংলা থেকে পাকাপাকিভাবে বিদায় নিয়েছে বর্ষা। তবে বর্ষা বিদায় নিলেও এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই। আজ থেকে আগামী দুদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। ঘূর্ণিঝড় মন্থা তৈরি হলে তার প্রভাবে বাংলায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে দুর্যোগপূর্ণ আবহাওয়া, তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে রবিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে উপকূলবর্তী এলাকা হয়ে। এই মুহূর্তে যে ঘূর্ণাবর্তটি রয়েছে তার প্রভাবে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে এবং অন্যদিকে উত্তর ভারত থেকে নেমে আসছে শুকনো চরিত্রের বাতাস। আর এই দুই বাতাসের মুখোমুখি সংঘর্ষের ফলে আজকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ কিন্তু আজকে মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। উপকূলবর্তী বেশ কয়েকটি জেলায় আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। দেখুন, উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, তার পাশাপাশি উড়িষ্যার উপকূলবর্তী এলাকা, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের বিভিন্ন এলাকায় আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা রয়েছে। আজকে বেশিরভাগ সময় জুড়েই উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ মেঘলা থাকবে। পাশাপাশি একটু বেলা হতেই কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোডে দেখে নেব।
তো আজকে দুপুরের পর থেকে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী কিছু কিছু এলাকায়, যদিও সব এলাকায় বৃষ্টি আজকে নেই। আজকে বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার এবং উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, মেদিনীপুরের উপকূলবর্তী দীঘা, কাঁথি, এদিকে মেদিনীপুরের এদিকে রয়েছে বজকুল, এগরা, তার সঙ্গে বেলদা, সেনবাগ, তার পাশাপাশি মহিষাদল, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, পাশাপাশি ঝড়খালি, রায়দিঘি, কুমিরমারি, গোসাবা এই সমস্ত এলাকাগুলিতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের সুন্দরবন এলাকা রয়েছে, সেই সুন্দরবন এলাকা সংলগ্ন মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পাশাপাশি মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, খাগড়াছড়ি, চকনিয়া এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে দুপুর থেকে সন্ধ্যা রাত্রের মধ্যে এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হবে। চট্টগ্রাম বিভাগে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে আজকে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন এই মুহূর্তে একটি অ্যান্টিসাইক্লোন রয়েছে এই উত্তর বঙ্গোপসাগরে, আর এই অ্যান্টিসাইক্লোনের কারণেই অ্যান্টিসাইক্লোনের কারণেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে উপকূলবর্তী এলাকা হয়ে। আর এই উপকূলবর্তী এলাকাতে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পেয়েছে। শুধু উপকূলবর্তী এলাকা নয়, উপকূলবর্তী এলাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে একটা ভ্যাপসা গুমোট গরম গতকাল থেকে কিন্তু বৃদ্ধি পেয়েছে। গতকাল দুপুরের পর থেকে একটা ভ্যাপসা গরম অনুভূত হয়েছিল, সেটা কিন্তু আজকেও বজায় থাকবে। আর এই ভ্যাপসা গুমোট গরমের পিছনে রয়েছে আর্দ্রতার বৃদ্ধি। আপেক্ষিক আর্দ্রতা যখন বাতাসে বৃদ্ধি পায় তখন এই ভ্যাপসা গুমোট গরম সৃষ্টি হয়। তো সেরকমই একটা অস্বস্তিকর আবহাওয়া তৈরি হয়েছে। তবে উপকূলবর্তী জেলাগুলি ছাড়া অন্য জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, উত্তরবঙ্গের বাকি সব জেলাতেই আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং শুকনো আবহাওয়া কিন্তু চলবে। আগামীকাল কুড়ি তারিখ, আগামীকাল কুড়ি তারিখ সোমবার, সেক্ষেত্রেও আকাশ পরিষ্কারই থাকবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই। শুধুমাত্র উপকূলীয় কয়েকটি জেলাতে আগামীকালও বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। শুধুমাত্র দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর জেলার উপকূলীয় এলাকাগুলিতে, শুধুমাত্র সমুদ্রের ধারে যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলি ছাড়া আর কোথাও বৃষ্টি কিন্তু হচ্ছে না। বাংলাদেশেও একই অবস্থা, শুধুমাত্র চট্টগ্রাম বিভাগ, খুলনা, বরিশালের উপকূলবর্তী একেবারে সমুদ্র ধারে যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলি বাদ দিলে অন্য কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা আগামীকাল থাকছে না। আগামীকাল বেশিরভাগ জেলাতে শুকনো ড্রাই ওয়েদার বিরাজ করবে। একুশ তারিখ হতে হতে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা। আগামী একুশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে ধীরে ধীরে ঘনীভূত হবে একটি ওয়েদার সিস্টেম। এই ওয়েদার সিস্টেমটি পরবর্তীতে শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় মন্থায় রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই কিন্তু বঙ্গোপসাগর ঘূর্ণিঝড় তৈরির জন্য উপযোগী এবং অনুকূল অবস্থায় রয়েছে। ফলে এই মুহূর্তে যদি বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ দানা বাঁধে, সেক্ষেত্রে নিম্নচাপটি খুবই দ্রুত শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে বলে কিন্তু প্রবল আশঙ্কা রয়েছে। কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে টেম্পারেচার সেটা কিন্তু রয়েছে থার্টি ডিগ্রির আশপাশে এবং যেটা হচ্ছে ঘূর্ণিঝড়ের জন্য বেশ উপযোগী একটি তাপমাত্রা। পাশাপাশি এই মুহূর্তে বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে হিউমিডিটি রয়েছে, অর্থাৎ আর্দ্রতা কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। সেই আর্দ্রতা ঘূর্ণিঝড়কে আরও শক্তিশালী করতে সাহায্য করে। ফলে একদিকে টেম্পারেচার যেটা রয়েছে ত্রিশ ডিগ্রির ঘরে এবং আর্দ্রতার কারণে একদিকে টেম্পারেচার, অন্যদিকে আর্দ্রতার পর্যাপ্ত আর্দ্রতা, এই দুটির কারণে কিন্তু নিম্নচাপটি বেশ শক্তিশালী হতে পারে, এমনকি সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এবং এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয় সেক্ষেত্রে ঘূর্ণিঝড়ের নাম রাখা হবে ঘূর্ণিঝড় মন্থা। ইতিমধ্যে কিন্তু তালিকাভুক্ত যে পরবর্তী ঘূর্ণিঝড় রয়েছে সেটা বঙ্গোপসাগরই হোক বা আরব সাগরে হোক, কেননা আরব সাগরেও একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জোরালো আশঙ্কা কিন্তু রয়েছে। ফলে এখন দেখার বিষয় কোন সাগরে প্রথম ঘূর্ণিঝড় তৈরি হবে, বঙ্গোপসাগরে নাকি আরব সাগরে। যদি আরব সাগরে হয় প্রথম তৈরি সেটা হবে মন্থা, যদি বঙ্গোপসাগরে তৈরি হয় সেক্ষেত্রে আগের ঘূর্ণিঝড়টি হবে মন্থা। তো এখন দেখার বিষয় ঘূর্ণিঝড়টি কোন উপকূলে কোন সাগরে তৈরি হয়। যদি বঙ্গোপসাগরে তৈরি হয় আগাম, সেক্ষেত্রে তার নাম হবে ঘূর্ণিঝড় মন্থা। এবং ঘূর্ণিঝড় মন্থা তৈরি হওয়ার পর তার যে প্রাথমিক গতিপথ বা অভিমুখ সেটা থাকবে হচ্ছে পশ্চিম দিকে। প্রথমে কিন্তু এটা পশ্চিম দিকে মুভ করবে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে ঘূর্ণিঝড়টি এগিয়ে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব ঠিক কবে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে কোন উপকূলে, বাংলার আবহাওয়াতে এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব পড়বে, বাংলার দিকে এগিয়ে আসার কোনো আশঙ্কা রয়েছে কিনা আপনাদের দেখাবার চেষ্টা করব। প্রথমে আমরা ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেলের সাহায্যে আপনাদের দেখাবার চেষ্টা করব, কেননা ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেলটি সবথেকে নির্ভরযোগ্য এবং একটি বিশ্বস্ত ওয়েদার মডেল, যে যার ক্ষেত্রে যেটা এশিয়ার ক্ষেত্রে বেশ খানিকটা কার্যকরী, বেশিরভাগ ক্ষেত্রে এর ফোরকাস্ট মিলে যায়। তো সেই ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেল কি বলছে আমরা একটু বায়ুর ঝাপটা মোডে অর্থাৎ ঘাস্টিং মোডে দেখাবার চেষ্টা করব। তো দেখুন, আগামী একুশ তারিখের মধ্যে সিস্টেমটি কিন্তু অর্থাৎ নিম্নচাপটি তৈরি হয়ে যাবে এবং বাইশ তারিখ আরও কিছুটা শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে এবং ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে তেইশ তারিখ সিস্টেমটি অন্ধ্রপ্রদেশের ঠিক চেন্নাই সংলগ্ন এলাকায় উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
সেক্ষেত্রে এর প্রাথমিক প্রভাব বা পরোক্ষ প্রত্যক্ষ প্রভাব পড়তে পারে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং দক্ষিণ উড়িষ্যায় এই ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তবে পরোক্ষ প্রভাবে উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে কিছুটা ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী তেইশ তারিখের পর থেকে। কেননা ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস এবং মেঘ ঢুকবে উপকূলীয় এলাকায়। তার ফলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামী তেইশ তারিখের পরবর্তী সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই মুহূর্তে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল বলছে ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতের দিকে যাবে। আমরা অন্য আরও একটি ওয়েদার মডেল রয়েছে, দেখে নেব সেই ওয়েদার মডেল কি বলছে, যেটা হচ্ছে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, আমেরিকান একটি ওয়েদার মডেল। এই জিএফএস ওয়েদার মডেল অর্থাৎ গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম কিন্তু বলছে ঘূর্ণিঝড়টি প্রচণ্ড শক্তিশালী হবে, একটি সিভিয়ার সাইক্লোন রূপে ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত এর গতিবেগ হতে পারে। এবং ঘূর্ণিঝড়টি সেক্ষেত্রে তেইশ তারিখে নয়, বরং এই মডেলের অনুসারে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ উপকূলে না আছড়ে পড়ে সিস্টেমটি কিন্তু কিছুটা উত্তর দিকে এগিয়েছে উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এর প্রভাব সবথেকে বেশি পড়বে উড়িষ্যার স্টেটের, এর সবথেকে বেশি ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এর প্রভাবে। অর্থাৎ গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম বলছে ঘূর্ণিঝড়টি উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আমরা দেখছি G F S sorry E C M W F weather model অনুসারে সিস্টেমটি দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়ার সম্ভাবনা। যাই হোক, উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশ যেখানেই আছড়ে পড়ুক না কেন বাংলাতে কিছুটা পরোক্ষ প্রভাব পড়বে। তো বাংলায় কোথায় কেমন প্রভাব পড়বে আমরা একটু বৃষ্টি বজ্রমোডে দেখে নেব। সেক্ষেত্রে কবে থেকে বাংলাতে এর প্রভাবে বৃষ্টি হবে, এমনও হতে পারে যে ঘূর্ণিঝড়টি পরবর্তীতে বাংলাতে আছড়ে পড়তে পারে, কেননা অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে উড়িষ্যার উপকূলে ধাক্কা খেয়ে ঘূর্ণিঝড়গুলি পরবর্তীতে পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের উপকূলেও আছড়ে পড়েছে। সুতরাং বাংলার দিকে এগিয়ে আসার আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে, প্রতিটি মুহূর্তের আপডেট আপনাদের সাথে আমরা শেয়ার করতে থাকবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিদিন আপনাদের জেলার আপডেটগুলি দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো আসুন আমরা দেখে নেব পরবর্তী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে মোটামুটি বৃষ্টি শুরু হচ্ছে বাংলাতে চব্বিশ থেকে, চব্বিশ তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, তার সঙ্গে ঝাড়গ্রাম, বীরভূম, বর্ধমান, একেবারে মালদা পর্যন্ত, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এই জেলাগুলিতে বৃষ্টি রয়েছে আগামী শনিবার পঁচিশে অক্টোবর। রবিবার ছাব্বিশ তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিটা হবে। অর্থাৎ চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই কয়েকটা দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এই ঘূর্ণিঝড়ের ফলে।